আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো অনেক আপুরা কিন্তু আমাদেরকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে ভাইয়া বর্তমানে সৌদিতে যেতে চাই, আমাদের জন্য সবচেয়ে নিরাপদ কোন ভিসা হবে? আমি যদি আপনাদেরকে পরামর্শ দিতে চাই তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে জানতে হবে সৌদিতে কত ক্যাটাগরির ভিসা হয়। সৌদিতে ফার্স্ট টাইম আপনি যদি কাজের জন্য যান তাহলে সেক্ষেত্রে হাউসমেড বা আপনি বাসাবাড়ির কাজের জন্য যেতে পারবেন। আর তারপর কোম্পানি ভিসা, হাসপাতাল cleaner, market cleaner, office cleaner. এখন এই দুইটা বিষয় আপনারা অনেকেই জানেন, কিন্তু প্রশ্ন করেন কোনটা ভালো হবে। তো আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে জানাবো যে আপনি সৌদিতে কোন ভিসায় গেলে আপনি ভালো থাকতে পারবেন। এখন আসেন, সৌদিতে যাওয়ার জন্য সর্বনিম্ন বয়স আমাদের লাগে 21 থেকে 45 পর্যন্ত আমরা নিয়ে থাকি। তো যাদের একটু কম বয়স আছে এবং যাদের অর্থনৈতিক সাপোর্ট আছে তারা চাইলে আপনারা হাসপাতাল cleaner, market cleaner, office cleaner এই ভিসাগুলোতে যেতে পারেন। কারণ এই ভিসাগুলোতে আপনার একটা ডিউটি টাইম থাকবে, আপনি মাস শেষে ব্যাংকের মাধ্যমে বেতন পাবেন। এক কথা শেষ, আপনি একটা কমার্শিয়াল লাইফে ঢুকে যাবেন। আপনারা যারা অসহায় আছেন, বয়স বেশি আছে এবং আপনাদের কাছে কোনো ধরনের টাকা পয়সা নাই, আপনি ফ্রিতে বিদেশ যেতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সৌদি আরবের হাউসমেট ভিসা, যেটা সৌদি আরবের হাউসমেট ভিসায় যেতে হবে। এখন হাউসমেট ভিসা ভালো না কোম্পানি ভিসা ভালো, এই কথার উত্তরে হচ্ছে হাউসমেট থেকে কোম্পানি ভিসা অনেক ভালো, শুধুমাত্র ভালো না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা সৌদি আরবে যেতে চান অবশ্যই অবশ্যই কোম্পানি ভিসায় যাবেন। কোম্পানি ভিসায় গেলে আপনি আপনার লাইফটাকে এনজয় করতে পারবেন এবং আপনার কর্মজীবনটাকে আপনি দীর্ঘও করতে পারবেন। কারণ হাউসমেট ভিসায় গেলে আপনি সহ্য করতে পারবেন না কষ্ট, বছর 2 বছর পরে আপনি আবার বাংলাদেশে চলে আসবেন। কিন্তু আপনি যদি কোম্পানি ভিসায় যান, আপনি যদি চান একসাথে 10 বছর থাকবেন, সেটাও পসিবল। তাই যেই আপুরা কল দেন, আমি আশা করি আপনাদের কনফিউশন ভেঙে গিয়েছে। এখন আপনারা যারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে চান অবশ্যই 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 অফিসে আসতে হবে। অনেক আপুরা আছেন অনলাইনের মাধ্যমেই টাকা পয়সা পেমেন্ট করার চেষ্টা করেন আমাদের সাথে। আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, আমরা অনলাইনের মাধ্যমে কোনো ধরনের টাকা পয়সা, কোনো ধরনের পেমেন্ট নেই না। আপনি সরাসরি আমাদের অফিসে আসতে হবে এবং আমাদের অফিসে আসতে হলে আপনাকে চলে যেতে হবে এখান থেকে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mahedi. 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের নাম্বার আসবে এবং সেই নাম্বারে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কল করবেন। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কল করলে আপনি আপনার তথ্য পেয়ে যাবেন এবং সরাসরি অফিসে আসবেন, এসে বসে কথা বলে ভালো লাগলে দেন আপনার ফাইল জমা করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।